কয় হারে গরু সবরি সবরি পাতা করে খাইলো, আপনিও খান সবরি পাতা, গরু খায় আপনি খাবো, আপনি খাবেন না? সবরি গাছের পাতা যদি খান তাহলে তার ওই যে আমার শ্বাস হাইরা যাবে। তো সবরি পাতা সেচা খান, আম পাতা সেচা খান, কি হয়েছে এটা? গরু খায় আপনিও খান, এটা আপনার ডায়াবেটিস সেরে যাবে ইনশাআল্লাহ তাআলা। আমিও তো সবরি গাছের ওই যে পাতা ছেঁড়া ছেঁড়া আমি মাঝে মাঝে খাই, তাহলে এটা কোনো সমস্যা না। আপনারা তো আসতেছেন তাই না? এখন গরু না কয় গরু ভাই তুইও খাস আমিও খাই রে। আর বেশি বেশি খায়েন না, খিদা লাগবে বারবার খাবেন, তাতে সুস্থ থাকবেন ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক যেন রহমত বরকত আল্লাহ পাক যেন নাজিল করে দেন। এরপরে গরু ঘাস খায় না, খায়, আপনিও ঘাস খাইবেন ইনশাআল্লাহ তাআলা। আগে ঘাস খাওয়ার কথা বলে মানুষ হাসতো, এখন আর হাসে না, কারণ ঘাসের থেকে মানুষ দুধ বানায়, যে ইয়েরা বিদেশিরা ঘাসের থেকে দুধ বানায়, সেই দুধ না আমরা খাই। ঘাস তো এখন বিদেশিরা ঘাস খায়, আমাদের দেশে ঘাস আসে গেছে, কয়দিন পরে আপনারা খাইবেন হ্যাঁ? হ্যাঁ, দুবার শরবত পাওয়া যায়, ওই ঘাস সেইচা ওইটার রস একটু খাবেন, ওটা অনেকই ওটা তরকারি রান্না খাই হালান, গরু খায় আপনিও খান। কারণ গরুর খাবার মানুষের খাবার এটা এখন কোনো পার্থক্য নাই। কেন গরু খেয়ার খায়, মানুষ খেয়ার খায়, খোল খান খোল খান, কি সমস্যা কি আছে, খাওয়াই তো। গরু পানা খায়, আপনিও পানা খান, একটু বর্তা বানায় বাইরে কি হয়েছে, গরু মরছে পানার ফুল খান, আপনিও খান, কদ্দুতে কি হয়েছে।